বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর, তোমাদের এত পছন্দ এই চেনগুলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আমার নিজের কাছেও এই চেনগুলা এত ভালো লাগে কি আর বলবো। হ্যাঁ, আমি একটু তোমাদেরকে ক্লোজলি দেখাচ্ছি, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World-এ ইনবক্স করলে কিন্তু খুবই সুন্দর এই চেনগুলো নিয়ে নিতে পারো। এই চেনগুলো কিন্তু তোমরা থ্রি পিসের সাথে, শাড়ির সাথে, ওয়েস্টার্ন ড্রেসের সাথে ক্যারি করতে পারবা। ওকে, অনেক সুন্দর, অনেক নাইস। আমি একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে, খুবই খুবই সুন্দর লাগে এই চেনগুলো যখন তোমরা ক্যারি করবা। এই যে দেখো, ওকে, খুবই সুন্দর, একদম অ্যাজ এ গোল্ডের মতো দেখতে। এই চেনটার সাথে কিন্তু ছোট ছোট অনেক কিউট ছোট ছোট এই যে দেখো এই কানের দুলগুলো পাচ্ছি। ওকে, এখানে দেখো টপটা দেখো খুবই সুন্দর, নিচে বলটা দেখো খুবই নাইস, ফিনিশিং দেখো অনেক কোয়ালিটিফুল, অনেক রিজনেবল প্রাইসে সবার থেকে কমে আমরা এই চেনগুলো তোমাদেরকে দিচ্ছি। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে কিন্তু ইনবক্স করতে পারো। এখন আমি সুন্দর করে চেনটা তোমাদেরকে দেখিয়ে দিব কাছ থেকে, যাতে তোমরা বুঝতে পারো আর অর্ডারটা কনফার্ম করতে পারো। অনেক সুন্দর এই চেনগুলো যখন পরবে, এখন তো আমাদের গোল্ড কিনা সাধ্যের বাইরে, তো এই চেনগুলো নিয়ে তোমরা সুন্দর করে পরে যে কোনো ওকেশনে চলে যেতে পারো। দেখো আমি ক্লোজলি দেখাচ্ছি, এখানে মটর দানার মতো চেনগুলো থাকবে আর নিচে তিনটা বল থাকবে। আমার কাছে খুবই পছন্দ, সব আপুদের এই চেনটা আলহামদুলিল্লাহ এত এত পছন্দ, মানে বলার বাহিরে। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা Moli World তোমাদেরকে এই চেনগুলো দিয়ে দিচ্ছি। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিও, ও দ্রুত দ্রুত কনফার্ম করে দিও। খুবই সুন্দর এক্সক্লুসিভ লাগবে এই চেনগুলো, আর ফিনিশিংও অনেক অনেক কোয়ালিটিফুল। দেখো অনেক কোয়ালিটিফুলের মধ্যে কিন্তু এই চেনগুলো কিন্তু তোমরা পাচ্ছ। এখন চেনগুলো আমি নাম দিয়েছি মটরমালা চেন, মটরমালা বল চেন, মটরমালা থ্রি লেয়ারের বল চেন। খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ থাকবে এই চেনগুলো, কেউ মিস করো না ডিয়ার। অনেক অনেক নাইস, অনেক কাছে পেলে মানে ডেলিভারি ম্যানের কাছ থেকে তোমরা যখন পার্সেলটা হাতে পাবা খুবই খুবই খুশি হয়ে যাবা। এত কোয়ালিটিফুল একটি চেন তোমরা পাচ্ছ যা ইউনিক মডেলের মধ্যে। সো এগুলো যার ভালো লাগবে, চেনটা যদি ভালো লেগে থাকে দ্রুত ডিয়ার ইনবক্স করে ফেলো, স্টক থাকাকালীন সময়তে। স্টক শেষ হয়ে গেলে আবার মন খারাপ করবে। ইনশাল্লাহ নতুনত্ব সব কালেকশন আমাদের কাছে কিন্তু আছে। সো যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিও, অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে দিও আমাদের Moli World পেজে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর, আমাদের অল বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। নিশ্চিন্তে তোমরা অর্ডারটা কনফার্ম করে দিও ডিয়ার। সো এই সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে, আরও আরও সুন্দর সুন্দর জুয়েলারি দেখতে হলে, ওয়াচ, ড্রেস, আমাদের সব কালেকশনই অ্যাভেলেবেল আছে। সো তোমরা সবাই চলে আসবা আমাদের ফেসবুক পেজে, দেখতে পাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।